হ্যালো বন্ধু, নমস্কার। আজকের শিখে নেব কিভাবে হোয়াটসঅ্যাপের ডিপি লাগাতে হয়, মানে হোয়াটসঅ্যাপে প্রোফাইলে কিভাবে ফটো লাগাতে হয়। তার জন্যে আমরা চলে যাব আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাপসটি অন করব। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি অন করার পরে আমরা চলে যাব ওপরে ডান দিকের কোণে থ্রি ডটে। এই যে থ্রি ডটটা দেখছেন, থ্রি ডটে টাচ করব। থ্রি ডটে টাচ করার পরে সবার নিচের অপশানটি চলে আসবো সেটিং। সেটিংটা টাচ করার পরে দেখুন এখানে একটা আপনার নাম দেখাচ্ছে বা আপনার প্রোফাইল ফটো যেখানে খালি আছে ওই প্রোফাইল ফটোটার চিহ্নটার ওপরে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন ক্যামেরার যে আইকন আছে এই ক্যামেরার আইকনটায় টাচ করবেন। ক্যামেরা আইকনে টাচ করার পরে দেখুন আপনাদের সামনে নিচে চারটে অপশান আসবে। এখান থেকে আপনি ক্যামেরা সিলেক্ট করতে পারেন। যদি আপনার ফটো না তোলা থাকে ডাইরেক্ট ফটো তুলে দেবেন, আর না হলে যদি গ্যালারিতে ফটো থাকে তাহলে এই গ্যালারিতে টাচ করবেন। গ্যালারিতে টাচ করার পরে দেখুন আপনাদের গ্যালারির সামনে ওপেন হবে। এখান থেকে আপনার যেই ফটোটা মনে হবে যে প্রোফাইল পিকচার রাখবেন সেই ফটোটা সিলেক্ট করবেন। করার পরে এইভাবে কেটে এই ডান দিকে নিচের কোণে অপশান আছে ডান বলে লেখা আছে, যেখানে ডান করে দেবেন। এইভাবে ডান করার পরে দেখুন লোড নেবে। তারপর দেখুন এই প্রোফাইল পিকচারটা সেট হয়ে গেছে। তারপরে এখান থেকে ব্যাক বেরিয়ে যাবেন, আপনার প্রোফাইল পিকচার হোয়াটসঅ্যাপে সেট হয়ে গেছে। এইভাবে আপনি আপনার প্রোফাইল পিকচার হোয়াটসঅ্যাপে প্রোফাইল পিকচার লাগাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।